গাড়িতে ওঠার জন্য সিঁড়ি নেই, তাতে কি? তবে আছেন একজন সেনা সদস্য, যিনি হয়ে উঠেছেন গাড়িতে ওঠার নিরাপদ সিঁড়ি। বাংলাদেশ সেনাবাহিনী নামটি শুধু যেন নিরাপত্তার প্রতীকী নয়, বিপদে আপদে এক ভরসারও নাম। কোথাও গলা সমান পানিতে, আবার কোথাও কোমর সমান পানিতে থেকেই চলছে বন্যার্ত মানুষের জীবন বাঁচানো কিংবা উদ্ধার কাজ। কখনো কাঁধে তুলে নিচ্ছেন ত্রাণের বস্তা, কখনো কোলে তুলে নিচ্ছেন মানুষ, কোথাও আবার উদ্ধার করেছেন মুমূর্ষ অন্তঃসত্ত্বা নারী। পরবর্তীতে তিনি জন্ম দেন ফুটফুটে পুত্র সন্তান। এভাবেই রাত দিন এক করে বাংলাদেশ সেনাবাহিনী পানিবন্দী মানুষদের নিয়ে যাচ্ছেন নিরাপদ আশ্রয়ে, বিতরণ করছেন রান্না করা খাবার ও শুকনো খাবার। ঝড় বৃষ্টি উপেক্ষা করে এগিয়ে আসছেন মানুষের সহায়তায়। মানুষের সেবার জন্য যেন আপাতত ছুটি দিয়েছেন নিজেদের আরামায়েশ কিংবা ঘুমকেও। বর্তমানে দেশের ফেনী, কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া, চট্টগ্রাম, হবিগঞ্জ ও মৌলভীবাজার সহ বিভিন্ন জেলায় চলমান বন্যা মানুষের জীবনযাত্রাকে করে তুলেছে বিপর্যস্ত। হাজার হাজার মানুষ পানিবন্দী, ভুগছেন খাবার এবং আশ্রয় সংকটে। কিন্তু এই কঠিন সময়ে বাংলাদেশ সেনাবাহিনী এগিয়ে এসে বিপদগ্রস্ত মানুষদের উদ্ধার করছেন। কখনো হেলিকপ্টার থেকে, কখনো দুর্গম পাহাড়ের মধ্য দিয়ে বিতরণ করছেন ত্রাণ সামগ্রী। সেনাবাহিনীর কাজ এখানেই থেমে নেই। চট্টগ্রাম এবং বান্দরবানের মতো অঞ্চলে ভূমিধসের কারণে সড়ক যোগাযোগ বন্ধ হয়ে যায়, তখন দুর্বার শক্তি নিয়ে এগিয়ে গেছেন সেনাবাহিনী। সড়ক পরিষ্কার থেকে শুরু করে আটকে পড়া মানুষদের উদ্ধার, বিভিন্ন উপজেলায় বন্যার পানি রোধে কাজ, এমনকি বন্যার্তদের চিকিৎসা সেবা প্রদান করছে বাংলাদেশ সেনাবাহিনী। দেশের এই দুঃসময়ে বাংলাদেশ সেনাবাহিনী নিরলস প্রচেষ্টা ও সেবার মাধ্যমে যে ভালোবাসা আর সহানুভূতির হাত বাড়িয়ে দিয়েছে, তার মধ্য দিয়ে প্রতিটি মানুষের মনে তৈরি করেছে আরও শক্ত অবস্থান। তবে বন্যার্তদের সহায়তায় শুধু সেনাবাহিনী নয়, নিরলস কাজ করে যাচ্ছেন বাংলাদেশ বিমান বাহিনী, বাংলাদেশ নৌবাহিনী, ফায়ার সার্ভিস, বিজিবি, র্যাব ও পুলিশ। বন্যার্তদের সহায়তা নিজেদের একদিনের বেতনের সমপরিমাণ অর্থ ত্রাণ তহবিলে জমা দিয়েছেন সেনাবাহিনী, নৌবাহিনী ও বিজিবি। সেই সাথে আটকে পড়া বন্যা দুর্গতদের হেলিকপ্টারে উদ্ধার ও ত্রাণ বিতরণ করছেন বাংলাদেশ বিমান বাহিনী ও র্যাব।
বাংলাদেশ বিমান বাহিনী হলো জনগণের বাহিনী, সো আমরা আমাদের সর্বোচ্চ প্রয়াসে থাকব কিভাবে মানুষজনকে রিলিফ মিশনের মাধ্যমে আমরা কিভাবে রিলিফটা পৌঁছে দিতে পারি, ওটাই থাকবে আমাদের প্রচেষ্টা।
এভাবে দেশের ক্রান্তিলগ্নে কাজ করে যাচ্ছেন সব ধরনের নিরাপত্তা বাহিনী সহ অন্যান্য সদস্যরা। সকলের সহযোগিতায় শীঘ্রই এ দুর্যোগপূর্ণ অবস্থা থেকে পরিত্রাণ মিলবে, এমনটাই প্রত্যাশা।
बड़ा गुंबद जो देखोगे ज़माना भूल जाओगे, अगर तैबा को जाओगे तो आना भूल जाओगे। हरा गुंबद जो देखोगे ज़माना भूल जाओगे।